ভয়? হাক্কা তুকাতি, যেমন ভয় করলে তোমার থেকে গুনাহ দূরে চলে যাইবে, যেমন ভয় করলে শয়তান তোমার কাছে আসতে পারবে না, যেমন ভয় করলে তোমার কাছ থেকে কোনো নেক কাজ ছুটে যাবে না। হাক্কা তুকাতি, পরিপূর্ণ ভয় করো। এবং পরে একটা মেসেজ দিয়ে দিচ্ছে ছোট করে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুনো আমার বান্দারা, মরে তো যাইবাই, মরবো না আমরা সবাই? পৃথিবীর সবাই সব বিষয় ইখতিলাফ করলেও এই একটা বিষয় কেউ ইখতিলাফ করতে পারে না, দ্বিমত পোষণ করতে পারে না যে আমি মরবো না, ঠিক কিনা? সে যেই হোক না কেন, কেউ এই কথাকে বিশ্বাস করে না যে আমি মরবো না। সবাই এক বাক্যে স্বীকারোক্তি দিতে বাধ্য যে জন্ম যখন হইছে মৃত্যু আমার অনিবার্য। তা আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা তামুতুন্না, বন্ধু এই দোস্ত, তুমি তো মরে যাইবা, আমি আল্লাহর কাছে তো আসবা। তো শুনো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তত সময় পর্যন্ত মৃত্যুবরণ করো না, তত সময় পর্যন্ত মৃত্যু মৃত্যুবরণ করো না, তত সময় পর্যন্ত তুমি মুসলমান না হইবা। কি না হইবা? ওইদিকে আল্লাহ ডাক দিল মুমিনদেরকে, এদিকে বলতেছে মুসলমান না হয়ে মরবা না। বোঝার বিষয় আছে কিনা? মুমিনদেরকে ডাক দিয়ে মুসলমান হইতে কইতেছে। তাহলে আমরা তো বর্তমান চাচ্ছি মুমিন, তাহলে মুমিন কারা আর মুসলমান কারা এটা বুঝতে হবে না আমাদের? যদি না বুঝি তাহলে হবে হইব কিভাবে?